সমস্যা কি?
হ্যাঁ,
আপনাদের জন্য অনেক অনেক মানুষ মইরা যায়, আপনারা জানেন? আপনাদের জন্য
আমি তো আমার একটা ফ্যামিলিগত সমস্যায় ছিলাম, আমার ব্যথা পায় তো হাসপাতালে
দেখে চালাইতে পারবেন না আপনি?
না, আমি বুঝতে পারি না,
মন কই থাকে? আপনাদের মন কই থাকে?
আমি বুঝতে পারি না।
চোখ দিয়ে দেখে চালাইতে পারেন না?
তুমি প্রতিবন্ধী, আমি তো প্রতিবন্ধীদেরই সেবা করি। চলো না,
অনেক ব্যথা পাইছি, আপনি জানেন?
চলেন।
আজকে তো আমার শেষই করে আরেকটু লেগা বাইচে গেলাম।
চলো না আম্মু, একটু নিয়ে যাই।
দেখে শুনে চালাইবেন।
আমার একটু ফ্যামিলিগত একটু সমস্যা ছিল তো, তাই আমি একটু চলো নিয়ে যাই।
আপনি দেখে শুনে চালাইবেন।
আমি তো সেবা করি, এই দেখো, আমি তো সেবা করি।
এত জোরে কি লেগে চালায় আসেন? দেখবেন না আমি এখান দিয়ে হাইটে যেতেছি।
আমি আমি তো প্রতিবন্ধী করে বিনামূল্যে হুইল চেয়ার দিয়ে থাকি, আমি তো মানুষের সাহায্য করি।
এ ভাই, আপনি আপনি ই করেন তো, আপনি ধরেন ধরেন ওনারে মেডিকেলে নিয়ে যান, আপনি মেডিকেলে নিয়ে যান, ব্যথা পাইছে বা আপনি দেখে চালাবেন তো রাস্তা, উনি তো সঠিকভাবে আছে, আপনি তো
চলেন চলো না একটু মেডিকেলে নিয়ে যাই, চলো চলো।
আমি কি দেখে শুনে আমি কি দেখে শুনে হাঁটতে
এটা আপনার দেখা উচিত ছিল, বুঝছেন?
আমি তুমি তো ছোট মানুষ, আমি বুঝতে পারিনি।
পারি আপনাদের মতন স্বাভাবিক আমি? আপনি শুধু শুধু দেখে শুনে
আচ্ছা কথা বলেন না, কথা বলেন না, ওনাকে আপনি
আপনি টাকা দিয়ে দেন না, এটা নিজে চিকিৎসা
ওনাকে উঠান, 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 গাড়িতে উঠান, ওনাকে মেডিকেল নেন, মেডিকেল নেন, মেডিকেল নেন, গাড়ি উঠান, গাড়ি উঠান, খোলেন
উঠান, চলো চলো।
গাড়ি তো মেডিকেল যেতে হইব।
খোলেন,
আপনি তারপর থেকে কিন্তু দেখে শুনে চালাইবেন।
অবশ্যই
এইভাবে অনেক অনেক মানুষের এরকম হয় আপনাদের কারণে।
দেখে শুনে চালাইবেন।
আপনারা মন্দির কোন দিকে রাইখা দেন, মন্দির কোন দিকে থাকে, মন দিয়ে চালাইবেন, মানুষেরা দেখে শুনে চালাইবেন, আস্তে চালাইবেন।
না, আমার ভুল হয়ে গেছে মা, ভুল হয়ে গেছে, হ্যাঁ আমার ভুল হয়ে গেছে। আমি নেক্সট টাইম এটা দেখে হুন্ডা চালাবো।
আপনি কি জানেন না যে জেব্রা ক্রসিং আইলে গাড়ি স্লো করতে হয়?
আমি বুঝতে পারি না, তুমি তো ওই ছোটো মানুষ, আমি দেখতে পারি না এগুলো একটু।
আমি প্রতিবন্ধী, হাঁটতে পারি না, তার ভিতরে আমার সমস্যা।
আমি তো প্রতিবন্ধীদের সেবা করি, আমি তো মানবিক কাজ করি, আমি মানবিক কাজ করি, তোমাদের নিয়ে কাজ করি।
আবার আপনি আমার যদি অ্যাক্সিডেন্টটা করে দিতেন।
তুমি তো এরকম।
মন কই থাকে আঙ্কেল, মন কই থাকে?
আমি তো মানবিক একটু একটু সমস্যা ছিল তো আমার ফ্যামিলিগত, এই জিনিসটা একটু।
আজকে যদি আমি মরে যেতাম আমার আম্মু কেউ খবর পাইতো?
আপনি কথা পারেন না তো, আপনি হাসপাতাল নিয়ে যান।
আপনারা তো ঠিকই আপনারা তো ঠিকই সিএনজি মাইরে
ঠিক আছে,
হ্যাঁ, নিয়ে যান, নিয়ে যান।
দিয়ে চলে যেতেন, তখন তো আর দাঁড়াইতেন না এক সেকেন্ডও।
ঠিক আছে, ঠিক আছে,
আপনারা ড্রাইভারও তো এরকমই করেন।
চলেন হাসপাতালে নিয়ে যাই। হ্যাঁ
আচ্ছা, আপনি পারেন, কথা পারেন না, নেন নেন নেন, তাড়াতাড়ি
এখন সবাই ধরছে দেখেই তো।
ঠিক আছে,
যান।
ওই লয়ে যান হাসপাতালে,
আচ্ছা আচ্ছা,
ওঠেন ওঠেন ওঠেন।
এই যা চিকিৎসা লাগে করে দিবেন।
ঠিক আছে।
এই যান,
একটা জীবন গেলে কি জীবন দিতে পারতেন?
আগান আগান, নিয়ে যান হাসপাতাল, ভালো করে নিয়ে যান, নিয়ে যান।
আসলে রাস্তা চলাচল করার সময় আমরা অনেক প্রতিবন্ধীরা অনেক দুর্ঘটনায় শিকার হই, যাতে আমরা খুব ভালোভাবে চলাফেরা করতে সুবিধা হয়। তারপর আমাদেরকে যেন মানুষ একটু দেখে শুনে চলাচল করে। তারপর সিএনজি ড্রাইভাররা বা যে কোনো ড্রাইভাররা অন্য অন্য মানসিকতা থাকে, মন মানসিকতা থাকে, সেই কারণে আমাদেরকে খেয়াল করে না। সেই কারণে আমরা অনেক মা বোনেরা অনেক দুর্ঘটনায় শিকার হই, বেশিরভাগ অ্যাক্সিডেন্টের শিকার হই।
তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আপনারা যেই যে যেখান থেকেই গাড়ি চালান, যেভাবেই চালান, সবাই একটু সচেতন হয়ে গাড়ি চালাবেন, নিজেও সুরক্ষিত থাকবেন, অন্যকেও সুরক্ষিত রাখবেন।
আমি একজন সিএনজি চালক। আমি যে সিএনজিটা চালাই এটা একটা মানবিক সিএনজিওয়ালা। আমি আমজাদ। আমি মনে করি যে প্রত্যেকটা সিএনজি ড্রাইভারেরই সুস্থভাবে, সুস্থ জ্ঞানে যদি কোনো গাড়ি, বাস হোক, ট্রাক হোক, যত বড় পরিবহনই হোক, যদি সুস্থ মনে গাড়ি চালায় তাহলে কোনো সময় অ্যাক্সিডেন্ট হবে না। আমি মনে করি সুস্থভাবে গাড়ি চালাইলে মানুষও ভালো থাকবে। যারা প্রতিবন্ধী আছে কিংবা পথচারী আছে, বিভিন্ন মা বোন কিংবা ভাই বোনেরা আছে, এরা সুস্থ থাকবে, এদের জীবন কোনো ব্যথায় যাবে না, পঙ্গু হবে না। তাদের এই উদ্দেশ্য করে আমি বলতে চাই, সব পরিবহনের মালিকের কিংবা ড্রাইভার করে সুস্থ বলতে গাড়ি চালান, সুস্থভাবে বাসায় ফিরে যান, এই পর্যন্ত প্রত্যাশা। আসসালামু আলাইকুম।
আপনি যে বলতে চাচ্ছিলেন যে অন্য মনস্ক, মানে অন্য মনস্ক কি, মানে সেটা কি একটু যদি বুঝিয়ে বলতেন।
আমি এই কারণে বলতে চাই বুঝাইয়া যে আমরা যদি সঠিক জ্ঞান দিয়া, সঠিক মন দিয়া যদি গাড়ি চালাই, দুর্ঘটনা সম্ভব না। আরও মানুষ দেখ সুন্দর করে যদি রাস্তা পারাপার হয় তারও অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা নাই।
অন্য মনস্ক মানে তারা কি ফ্যামিলিগত চিন্তা ভাবনা বা অন্য কোনো চিন্তা ভাবনা থাকে যখন গাড়ি চালানো অবস্থায়?
হ্যাঁ, যারা ফ্যামিলি সমস্যায় থাকে তারা যদি গাড়ি চালায়, আমি তাদের ভাইকে বলবো যে তারা জানি গাড়ি না চালায়, কারণ যদি ফ্যামিলিগত কিংবা কোনো সমস্যা থাকে তাহলে সম্ভাবনা অ্যাক্সিডেন্ট আছে।
আমজাদ ভাই একজন মানবিক সিএনজি চালক, ওনার সাথে আজকে আমি কাজ করে অনেক ভালো লাগলো, নিজেকে ধন্য মনে হলো। আর উনি বিনামূল্যে আমাদের মতো অসহায় দরিদ্র, তারপর গরিব অসহায় প্রতিবন্ধীদেরকে বিনামূল্যে হুইল চেয়ার দান করে। কারো যদি কোনো সহযোগিতা লাগে ওনার কাছ থেকে নিবেন, ওনার সাথে যোগাযোগ করবেন।
আমার এই নাম্বারটাই দুইটা নাম্বার আমার, একটা হলো বাংলা লিঙ্ক, একটা হলো গ্রামীণ। যদি কেউ আমাকে দেখতে চান তাহলে আমার ইমো আছে গ্রামীণে, বাংলা লিঙ্কে এমনি নাম্বার। আমার সাথে যোগাযোগ করতে চাইলে যদি কের প্রয়োজন হয় যে একটা হুইল চেয়ার হলে ভালো হয়, তাহলে আমি বিনামূল্যে হুইল চেয়ার দিয়ে থাকি। আর সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, আমি যদি ফোন করি আমার যোগাযোগ অনুযায়ী তারা আসলে অবশ্যই একটি করে হুইল চেয়ার দিব।
আপনার গাড়িটা তো অনেক সুন্দর করে সাজাইছেন, যে মানবিক ফেরিওয়ালা, আপনি মানবিক সিএনজিওয়ালা, খুব সুন্দর করে স্টিকার দিয়ে সাজাইছেন। আপনার গাড়িটা কি আমরা একটু ঘুরিয়ে দেখাতে পারি?
হ্যাঁ, অবশ্যই দেখবেন।
তাহলে একটু হাত দিয়ে ঘুরে ঘুরে দেখান।
আমার সিএনজিটা দেখেন, বিভিন্ন ধরনের কাজ আছে। আমি বিনামূল্যে মানুষের নিয়ে থাকি। আমি করোনাকালীন খাবার খাওয়াইছি। এই দেখেন, এই এই পিছনে দেখেন পনেরোটা হুইল চেয়ারের ছবি আছে, আমি যাদের দিছি বিনামূল্যে। তারপরে আমার আরও কাজ আছে, অসহায় মানুষ যারা আছে পথচারী, তাদের আমি খাওয়ন খাওয়াই। আমি ইস্তিমায় আরও আটটা টিপ মারছি ফ্রি, চলমান মানুষ ফ্রি পাইলেও তাদের নিয়ে থাকি। যারা রাস্তার ভাড়া নাই তাদেরও নিয়ে থাকি। আমার বিভিন্ন ধরনের কাজ আমার কাছে আছে।
আমজাদ ভাই, আপনি ইতিমধ্যে বললেন বললেন যে কথাটা, আপনি বিনামূল্যে মানুষদেরকে সেবা দিয়ে থাকেন এবং ফ্রি সার্ভিস দিয়ে থাকেন। তো এই সারাদিনে আপনি কয়টি ফ্রি সার্ভিস দিয়ে থাকেন?
সেটা রাস্তায় তো অনেক মানুষ পাওয়া যায় না এরকম ফ্রি সার্ভিস দেওয়ার জন্য। যদি কোনো সময় পাই তাহলে যে কোনো মুহূর্তেই আমি ফ্রি দিয়ে থাকি। আর আমি গাড়ি তো চালাই রাত্রে, রাত্রে দু একজন মাঝে মাঝে পাওয়া যায়, তাদের উদ্দেশ্যে আমি ফ্রি নেই।
ফ্রি সার্ভিস দিয়ে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, বিশেষ করে কাদেরকে দেন, মা বোনদেরকে না ভাই ভাইদেরকে?
যে কোনো লোকই হোক, যার কাছে ভাড়া নাই সে ঠিক রয়েছে, আমার কাছে আসলে আপনি ফ্রি যাইতে পারবেন।
আচ্ছা, এতে করে আপনার সংসার চলতে কোনো সমস্যা হয় কিনা?
না, আল্লাহর রহমত, আমার কোনো সমস্যা হয় না। আমি এই সিএনজি চালাইয়া খেজমতো করি। আল্লাহর রহমতে আমার এক ছেলে এক মেয়ে, মেয়ে এবার আয়ে পড়ে আর ছেলে এই ইয়ে পড়ে, বড় আনে পড়ে।
আচ্ছা
ছেলে বড়
হ্যাঁ,
আমজাদ ভাই, এই যে মানবতার সেবায় আমজাদ ভাই, আমজাদ ভাই এই যে হুইল চেয়ার গুলো বিতরণ করেছেন, এই টাকা আপনি কিভাবে জোগাড় করেছেন বা এই অসহায় মানুষগুলোর পাশে আপনি কিভাবে দাঁড়িয়েছেন সেই বিষয়ে যদি বলেন একটু।
আমি প্রতি শুক্রবার, অর্থাৎ আজকে রাত্রে যে টাকা ইনকাম হয়েছে এই পর্যন্ত শুক্রবার ধরা আমার মনে করেন ম্যাক্সিমাম সতেরোশো টাকা ইনকাম হবে।
হুম।
সতেরোশো টাকা থেকে ছয়শো টাকা জমার পরে বাদ বাকি এগারোশো টাকা এই প্রতিবন্ধীর ফান্ডে জমা থাকে। এই জমার টাকা দিয়ে আমি প্রতিবন্ধী করে বিনামূল্যে হুইল চেয়ার কিনা দেই। আমি দেশে একটা চাপ কল দিছি, আরও চাপ কল দিব। তারপরে দেশে এবারও প্রতিবন্ধী দেখাইছি, তাদেরও হুইল চেয়ার দিব। এই পর্যন্ত আমি বিশটা হুইল চেয়ার দিছি, আরও দেওয়ার ইচ্ছা আছে। যতদিন বাইসা থাকবো, এই সিএনজি থাকবে ঢাকা শহরে, ততদিন এই সেবা কার্যকলাপ চালিয়ে যাব।
দেশে তো অনেক বিত্তবান আছে, তো আপনার হঠাৎ এই বিষয়টা কিভাবে মাথায় আসলো যে আমি এই প্রতিবন্ধীদের পাশে দাঁড়াই? আসলে কিভাবে এই চিন্তাধারাটা প্রথম আপনার মাথায় আসলো?
মূলত আমি একজন গরিব ঘরের সন্তান।
হুম।
আমি এক সময় অনেক কষ্টে মানুষ, নিজে খাওয়ন পাই নাই, না খাইয়া শুয়ে থাকতে হয়েছে আমার। ইতিমধ্যে অনেক মানুষে আমার ভিডিও দেখছে, আমার কথা তো এই প্রশংসায় আসে যে আমি এমন কষ্ট করছি যে খিদার যন্ত্রণায় আমি ঘুমায় রয়েছি, কিন্তু আর ভাই বোনেরা খাইছে, আমরা সকাল উঠে খাইছি। কিন্তু বিষয়টা এখান থেকে আসে। আর আমার আপন চাচাতো ভাইয়ের একটা ছেলে প্রতিবন্ধী, আমি তাদের তিনশো বিশ টাকাতে একটা হুইল চেয়ার কিনে দিছি। দেখি যে এই ছেলের অনেক ভালো লাগছে, কিংবা তার ফ্যামিলিরও ভালো লাগছে যে আমার সিএনজি দেয়া কামাই করার টাকা দিয়ে যে একটা হুইল চেয়ার কিনে দিছি, হ্যাঁ ওই হুইল চেয়ারে যে কোনো জায়গায় ঘুরতে পারে। তো চিন্তা করলাম যে আমি একদিনের টাকা পয়সা ব্যয় করে যারা বাংলাদেশের প্রতিবন্ধী ছেলে সন্তান আছে তাদের সেবা করব বিনামূল্যে। তার কাছ থেকে আমি এক গ্লাস পানিও খাই না তাদের কাছ থেকে, আর তাদের কাছে কোনো দেন দরবারও নাই। আমি অনেক জায়গায় হুইল চেয়ার দিছি, আমি খুলনা বাগেরহাট দিছি, বরিশাল, তারপরে সিলেট, বিভিন্ন দেশে দিছি, আমার দেশেও দিছি। সব দেশের মানুষকেই আমি দিব, কিন্তু আমার নাম্বারে যোগাযোগ করলে আপনারা আইসা নিয়ে যাবেন, আর যেটা কাছে হবে আমি অবশ্যই যাইয়া দিয়ে আসবো।
আমাদের এই সমাজে অনেক বিত্তবান আছে, আপনার কোনো চাওয়া পাওয়া আছে কিনা বা আপনার কোনো মেসেজ দেওয়ার আছে কিনা?
যারা এই দেশের অনেক বড় আছেন তারা এই প্রতিবন্ধীদের দিকে একটু হলেও নজর দেন, যারা গরিব আছে তাদের দিকে একটু হলেও নজর দেন। অবশ্যই তারা আপনাদের দিকে দোয়া করবে, প্লাস উনিরা ভালো থাকবেন।
আপনার সাথে যোগাযোগ করতে চাইলে কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন।
নিচে যে দুইটা নাম্বার, এই দুইটা আপনার নাম্বার।
হ্যাঁ, আমার নাম্বার।
ঠিক আছে আমজাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা যারা বিভিন্ন প্রান্ত থেকে ভিডিওটি দেখবেন, আত্মমানবতায় আমজাদ ভাই। তা আমজাদ ভাই প্রতি শুক্রবারের তার জমানো টাকা দিয়ে যদি অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে, আমরা চাই আপনারাও এগিয়ে আসুন এবং যদি আপনারা আপনাদের মানে নিজেদের মানবতা থেকে আপনারা এই ধরনের কাজে নিজেদেরকে নিয়োজিত রাখতে চান তাহলেও রাখতে পারেন, এবং যদি আমজাদ ভাইয়ের পাশে দাঁড়াতে চান তাহলেও পারেন।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাদেরকে, আমজাদ ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।